আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমরা আসছি এরকম নারায়ণগঞ্জ চাষারা লঞ্চঘাটের হেনে। তো নারায়ণগঞ্জ এই যে লঞ্চঘাটের এখানে আসছি, আমরা দেখতেছি এখানে কোনো এরকম অসহায় দরিদ্র এরকম ছিন্নমূল মানুষ আছে কিনা, তাদেরকে এরকম সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আর আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকেন ও দেখেন। আর আমাদের চ্যানেলের নামটা হলো কপাল। এই কপাল চ্যানেলটা মানুষের সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছি। তো কাজ করতে গিয়ে এরকম আমাদের ভুলভ্রান্তি হইতে পারে, তো যদি আমাদের কোনো ভুলভ্রান্তি হয় তো আমাদের ক্ষমার চোখে দেখবেন, আর আমাদেরকে এই কাজ করার জন্য উৎসাহ ও অনুপ্রেরণা দিবেন, যাতে এই কাজগুলো আমরা বেশি বেশি করতে পারি। তো আজকে আমরা এরকম একটা ছোট বাচ্চাকে পেয়েছি, তো আমরা দেখব এরকম ওই বাচ্চাটার কি অবস্থা। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। কি নাম তোমার?
রাসেল।
হ্যাঁ, রাসেল, রাশেদ,
রাসেল। রাসেল রাসেল
রাসেল, রাসেল। কি করো তুমি? হুম,
এ এ আমি এই যে এনে ঘুরতাছিলাম, আমার মায় মানে পেয়ারা বেছে আর বড়ই বেছে।
ও ও হুম, ও তে তোমার মা যে বসো, আমার এইখানে বসো তুমি। তোমার মা যে পেয়ারা বেচে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার মা যে পেয়ারা বেচে, তোমার কি বাবা নাই?
না,
বাবা কি হয়েছে?
বাবা ডায়াবেটিসে মারা গেছে।
বাবা মারা গেছে। তো তুমি কি লেখাপড়া করো না করো না?
মা আছে না, টাকা জমা দিব আমার মাদ্রাসায়।
ও, এখনো লেখাপড়া করো না। তো তুমি এই যে তোমার আর ভাই বোন নাই?
আমার হলো দুই ভাই এক বোন, আমি আমার ভাইয়া আমার আফা।
তোমার হুম, তোমার আরেক ভাই কি করে?
আমার এক ভাই লোক এ গামেসে কাম করে, আমার আমার মারে খান করতে দেয় না।
তোমার মারে খাওয়ান খরচ দেয় না?
না
ও, কাম করে, গার্মেন্টসে কাম করে, কিন্তু তোমার মায়ের কোনো খাওয়ান খরচ দেয় না।
হুম না, নানিরে দেয়।
ও, আর এই যে তোমার ইয়ে, তোমার বোন,
বোন বিয়া করছে।
বোন বিয়া করছে, তো বোনের যে বিয়া দিছ ওইখানে তা সে কোনো কিছু দেয় তোমাদেরকে না দেয় না?
হ্যাঁ হ্যাঁ দেয়।
দেয়। তো তুমি লেখাপড়া কেন করো না?
মা আমাকে যে ভর্তি করাইব,
ও, ভর্তি করাইবো, টাকা পয়সার জন্য ভর্তি করাইতে পারতেছে না।
আর এই এই টাং কিনতে হইব দেখা ভর্তি করাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এই টাং মুং কিনতে হইব দেখা ইয়া ভর্তি করান, ইয়া টাং মুং কিনতে হইব না, এ লেগা আমার ভর্তি করান লাগবো না, টাকা না গেলে লেগা এ লেগা টাকা জমা, হ্যাঁ টাকা জমাইব, জমায় তারপরে বেরিয়ে বসতো কিনা, তারপর মাদ্রাসা দিয়ে দিব।
টার্মিনাল কি? ও, ওই টাকা নাই দেখা ভর্তি করাইতে পারে না। ও, তে তুমি কি লেখাপড়া করতে চাও? হ্যাঁ, লেখাপড়া করতে চাও? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এরকম তোমার মার কাছে যাব, তোমার মার সাথে দেখা করবো।
হুম।
তোমার মা কোনখানেই বেচে পেয়ারা বেচে?
ওই জন্য বিয়ারা গেছে।
ওইখানে পেয়ারা বেচে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের সাথে থাকো, ঠিক আছে, আমরা তোমার মার কাছে যাব। আর এরকম এই যে তুমি এইখানে ঘুরতেছো, যদি এইখানে এই যে লঞ্চ ঘাটের মধ্যে যে পানি, পানিতে যদি পড়ে যাও
আমি আইসি এমবি তাসি
এমবি, এইখানে ঘোরাফেরা করবা না, কারণ হইলো এইখানে পানি আছে, কথা বলছো, লঞ্চ ঘাটের ভিতরে যে কোনো সময় তুমি একটা দুর্ঘটনা ঘটতে পারে, তুমি এইখানে আসবা না, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই বাচ্চাটা আসলে খুবই অসহায় এবং দরিদ্র, ঠিক আছে। সে এরকম ভাবে তার বাবা নাই, তার বাবা মারা গেছে, বড় ভাই আছে, বড় ভাই গার্মেন্টসে চাকরি করে, কিন্তু এই বাচ্চার আর এই বাচ্চার মারে কোনো টাকা পয়সা দেয় না। তো আমাদের সাথে আপনারা থাকেন ও আমাদের জন্য দোয়া করেন। আর এই বাচ্চাটাকে আমরা কিছু সহযোগিতা করব। লও, তোমাকে আমরা এরকম কিছু সহযোগিতা করব, ঠিক আছে? আর তোমার মার কাছে ইনশাল্লাহ আমরা যাব। হ্যাঁ, লও, হুম, হ্যাঁ, এই লও, এই দুইশো টাকা দিয়া তুমি কিছু কিনা খাইবা, ঠিক আছে? লও, এটা নাও তুমি, ঠিক আছে? এটা দিয়া তুমি কি করবা? হ্যাঁ, তুমি এটা দিয়া কোনো কিছু কিনা খাইবা।
না কাম।
হ্যাঁ, আর আমরা তোমার মার কাছে যাবো, এরকম তোমার মার সাথেও দেখা করবো, ঠিক আছে? আর তুমি এখন আমাদের সাথে থাকো, তোমার মার কাছে আমরা যাবো এখন, ঠিক আছে? তো তুমি কি খুশি হয়েছো? দেখ টাকাটা খোলো দেখি কটা পাইলা। দুইটা। খুশি তো ইনশাল্লাহ? খুশি? তোমার ঈদের কি কোনো জামা কাপড় কিনছে?
হুম,
তোমার ঈদের কোনো জামা কাপড় তোমার মা কিনছে?
হ্যাঁ কিনছে ঘরে।
ও কিনছে ঘরে। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।